আগরতলা শহরে যেসব পুকুর সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেগুলি ব্যবহারযোগ্য করে দেওয়া হচ্ছে, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সোমবার উজান অভয়নগরে এক অনুষ্ঠানে কথা বললেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
রাজধানীর উজান অভয়নগর বাজার এলাকায় থাকা লেকের সংস্কার করে সৌন্দর্যায়নের দাবি এলাকাবাসীর দীর্ঘদিনের। স্থানীয়দের দাবিকে সম্মান জানিয়ে আগরতলা পুর নিগম লেকের সৌন্দর্যায়নের জন্য পরিকল্পনা নেয়। স্মার্ট সিটি প্রকল্পে রাজ্য সরকারের সহযোগিতায় পুর নিগম ইতিমধ্যে বেশ কিছু পুকুর সংস্কার করে মানুষের ব্যবহারের উপযোগী করে দিয়েছে। সেই মতো উজান অভয়নগর বাজার লেকের সংস্কারের কাজেও হাত দিয়েছে পুর নিগম ও smart city. Amrit two point zero প্রকল্পের অধীনে লেকের পুনরুজ্জীবন ও সৌন্দর্যায়ন কাজের জন্য ভূমি পূজা হয় সোমবার। পুর নিগমের এগারো নম্বর ওয়ার্ডের অধীন লেকটি প্রায় তিন কোটি পঁচাত্তর লাখ টাকা ব্যয় ধরা হয়েছে। এদিন ভূমি পূজায় উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, নিগমের commissioner doctor Shailesh Kumar Yadav, corporator Hiralal Debnath সহ অন্যান্যরা।
আজকে আনুষ্ঠানিকভাবে অভয়নগর বাজার লেকের যে পুকুরটা, যেটা দীর্ঘদিন ধরে সরকারিভাবে পরিত্যক্ত অবস্থায় ছিল, এলাকার পরিবেশ দূষণ ছিল এবং এটার এরিয়া অনেকগুলি অংশ জায়গা মানুষ কিন্তু বেদখল করেছিল। যাই হোক, আজকে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই কাজ শুরু হচ্ছে, আনুষ্ঠানিকভাবে পুজো হচ্ছে।
উল্লেখ্য, আটই জুলাই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজধানীর তিনটি লেকের সৌন্দর্যায়নের প্রকল্পের সূচনা করেছিলেন। এই লেকের সৌন্দর্যায়ন ও আলোর ব্যবস্থা করা হলে বিকেলে এলাকার লোকজন প্রাতঃভ্রমণও করতে পারবেন। Bureau report, news today.